হরে কৃষ্ণ। 2025 সালে 6ই এপ্রিল রোজ রবিবার মহা রামনবমী মহোৎসব। শ্রী রামচন্দ্র এই তিথিতে, এই নবমী তিথিতে আবির্ভাব হয়েছিলেন ত্রেতা যুগে। তো তখন থেকে এই নবমী তিথিতে রামনবমী বা মহোৎসব হয়ে থাকে। তো এই তিথিতে দুপুর 12টা পর্যন্ত উপবাস। আর এই উপবাসটা কিভাবে করতে হবে? উপবাসটা করতে হবে আগের দিন, মানে 5 তারিখে সংযম পালন করতে হবে, মানে নিরামিষ আহার করতে হবে। তো 6 তারিখে উপবাস মানে রবিবারে, তো সোমবারে আর হচ্ছে শনিবারে 2 দিন নিরামিষ আহার করতে হবে। তারপরের দিন সকালে, মানে রবিবারের দিন সকালে ভোরে সূর্য ওঠার আগে স্নান করতে হবে, ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হবে। স্নান করে ভগবানের Sri Krishna বা শ্রী রামচন্দ্রের কাছে প্রার্থনা করতে হবে যেন আমি শ্রী রামচন্দ্রের যে উপবাস সঠিকভাবে পালন করতে পারি। প্রার্থনার অশেষ গুণ আছে, তাই প্রার্থনা করতে হবে। তারপর ওই দিন দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকতে হবে। 12টার পরে অভিষেক করতে হবে পঞ্চামৃত, পঞ্চগব্য অথবা বিভিন্ন ফলের রস দিয়ে। না পারলে শুধু পঞ্চামৃত দিয়ে করলেই হবে। অভিষেকের পরে আরতি করতে হয়, আর আরতির পরে ভোগ লাগাতে হয়। বিভিন্ন জিনিস দিয়ে যে যেমন রান্না করতে পারে, তৈরি করতে পারে, তাই দিয়ে এই রামনবমী তিথিতে ভোগ লাগানো উচিত, মানে যার যেমন সামর্থ্য। তো ভোগ লাগানোর পরে তারপরে পারণ সারা যায়, মানে পারণ করা যায়, উপবাস ভাঙা মানে ভঙ্গ করা যায়। তো ওই যে ভোগের প্রসাদ দিয়ে উপবাস ভঙ্গ করতে হয়, বা প্রথমে চরণামৃত, মানে যেটা দিয়ে অভিষেক করা হলো ওই চরণামৃত পেয়ে পারণ ভাঙতে হয়। তো পুষ্পাঞ্জলি দিতে হয় ভগবান শ্রী রামচন্দ্রের চরণে, বা সঙ্গে সীতারানী, হনুমান অথবা লক্ষ্মণের চরণে পুষ্পাঞ্জলি দিতে হয়। তো এইভাবে করে মহা রামনবমী তিথি পালন করতে হয়। রামনবমী তিথি অবশ্যই পালন করতে হবে, কারণ রাম মানে হচ্ছে মহা আনন্দ। এই রাম মানেই হচ্ছে আনন্দ, আনন্দের সাগর। তো ভগবান শ্রীকৃষ্ণ বা অথবা ভগবানের কাছে যদি আমাদের পৌঁছাতে হয়, তাহলে ভগবানকে অবশ্যই আমাদের সন্তুষ্ট করতে হয়। তো সন্তুষ্ট করার বিধানই হচ্ছে এই রামনবমী তিথি একটা। কারণ এই তিথিতে যদি উপবাস থেকে জপমালা জপ করা যায়, বেশি বেশি হরিনাম করা যায়, গ্রন্থ অধ্যয়ন করা যায়, গীতা, ভাগবতম অথবা চৈতন্য চৈতন্য চরিতামৃত, বিশেষ করে রামলীলা যদি শ্রবণ অথবা পাঠ করা যায় তাহলে অতি উত্তম। তো এভাবে করে রামনবমী তিথি অবশ্যই পালন করা উচিত সকলেরই। শাস্ত্রে উল্লেখ রয়েছেন যে যদি একবার কেউ রাম নাম জপ করেন তাহলে বিষ্ণু বিষ্ণু নাম জপ করার মানে সহস্র বার বিষ্ণু নাম জপ করার ফল লাভ হয়। সহস্র মানে হাজার, একবার রাম নামে 1000 বার বিষ্ণু নাম করার ফল লাভ করা যায়। তাই রাম নাম অবশ্যই জপ করা উচিত। শুধু রাম নাম নয়, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। রাম যখন মানে শ্রী রামচন্দ্র যখন এই পৃথিবীতে আবির্ভাব হন, তিনি তখন তার বিভিন্ন পার্ষদদেরকে নিয়ে আসেন, যেমন ব্রহ্মা, ইন্দ্র, বিভিন্ন দেবদেবতাদেরকে তার সঙ্গে নিয়ে আসেন। আর ভগবান তার লীলাবিলাস করার জন্য তার পার্ষদদের সঙ্গে করে নিয়ে এসেই লীলাবিলাস করেন। তাই আমাদের সকলেরই কর্তব্য ভগবানকে খুশি করার জন্য এই রামনবমী মহোৎসব পালন করা। সকলেই চেষ্টা করবেন দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকার। যদি কারো পক্ষে অভিষেক করা বা বিভিন্ন কার্যক্রম করা অসম্ভব হয়ে থাকে, অন্তত পক্ষে দুপুর 12টা পর্যন্ত সকলেরই উপবাস থাকা অবশ্যই কর্তব্য। তাই সকলে উপবাস থাকবেন। আর এই রামনবমী তিথি উপলক্ষে আরও ভিডিও নেক্সটে আসবে, আপনারা দেখতে থাকুন। হরে কৃষ্ণ।